বন্ধুরা, দেখা যায় যখন দিপাকে নিয়ে যাওয়ার জন্য পুলিশ আসে তখন সূর্য বারবার জিজ্ঞাসা করে, দীপা সত্যি কথা বলো, আমি বিশ্বাস করি না তুমি এমন কাজটা করতে পারো। কিন্তু দীপা বারবার এক কথাই বলে, আমার রুডিকে একদমই সহ্য হতো না, ওকে আমার ভালো ছেলে বলে কখনোই মনে হয়নি, তাই আমি এমন কাজ করেছি, সোনাকে একেবারে মুক্তি দিয়ে দিলাম। তখন সোনা বলে, তুমি আমাকে মুক্তি দিলে, এটা কি করলে মা, তোমার তো শাস্তি হওয়া উচিত। তখন দীপা বলে, হ্যাঁ সেই জন্যই তো আমি পুলিশ ডেকেছি। এরপর পুলিশ এসে বলে, আপনি সত্যি এই কাজটা করেছেন, আপনি বুঝতে পারছেন যে আপনি কি করেছেন? তখন দীপা বলে, হ্যাঁ আমি জেনে বুঝেই করেছি, আমাকে নিয়ে চলুন। এরপর সূর্য বারবার দীপাকে আটকায়, বলে, দীপা আমি তোমার চোখ পড়তে পারি, আমি জানি তুমি এটা করোনি, সত্যি কথা বলো যে আসল ঘটনাটা কি ঘটেছিল, রূপার এই অবস্থা কি করে হলো? তখন দীপা বারবার এড়িয়ে যায়। এরপর দীপা থানায় চলে যায়। তারপরে দেখা যায় সোনা তো প্রচণ্ড কাঁদতে থাকে। এরপর সবাই ঘর থেকে চলে গেলে তখন রূপা বলে, বাবা তুমি যে করে হোক মাকে ফিরিয়ে আনো। তখন সূর্য বলে, হ্যাঁ আমি তো যাবই দীপা, আমি আসছি। এরপরে দেখা যায় থানায় দীপাকে রেখে দেয়। তখন অফিসার বলে যে আপনি জানেন যে আপনি কি করেছেন, আপনার এর জন্য কী শাস্তি হতে পারে, আপনার তার জন্য কি কোনো অনুতাপ নেই? তখন দীপা বলে, আমি জানি আমার কি হতে পারে, সেটা আদালত বুঝবে, অফিসার আপনি আপনার কাজ করুন। তখন অফিসার বলে, আপনি তো ভালোই মুখে মুখে তর্ক করতে পারেন। এরপর দেখা যায় দীপা বলে, আচ্ছা আমি যা চাইবো আমি কি পাবো? আমি চাই আমার সাথে কেউ যেন দেখা না করুক, আমি কারোর সঙ্গে দেখা করতে চাই না। এরপর সূর্য দীপাকে ছাড়িয়ে নেওয়ার জন্য উকিল নিয়ে থানায় হাজির হয়। দীপাকে ছাড়িয়ে নিয়ে যেতে সূর্য চলে আসলো থানায়। এরপর দেখা যায় সূর্যকে ঢুকতে দেওয়া হয় না, বাধা দেয় অফিসার। তখন সূর্য বলে, কেন আমাকে বাধা দিচ্ছেন কেন? আমি আমার স্ত্রীর সঙ্গে দেখা করবো, এতে বাধা কিসের? তখন অফিসার বলে, অবশ্যই বাধা আছে, কারণ উনি আমার হেফাজতে আছে, আমার দায়িত্বে আছে, তাই আমি কোনোভাবেই আপনাকে ওখানে যেতে দিতে পারবো না। আর উনি বলেছেন যে উনি কারোর সঙ্গে দেখা করবেন না, তাই আপনার সঙ্গে দেখা করতে দিতে পারবো না। এরপর একরকম সূর্য জোর করেই চলে আসলো ভিতরে এবং দীপার সঙ্গে দেখা করতে চাইল। তবে দীপা সূর্যের সঙ্গে দেখা করে না, পিছন দিকে মুখ ঘুরিয়ে দেখে যাতে সূর্য বুঝে না ফেলে দীপার চোখ দেখে আর মুখ দেখে। তাই দীপা সূর্যের দিকে কোনোভাবে ফিরল না। এরপর অফিসারও বলে যে আপনি ভুল করেছেন কিন্তু জোর করে এসে, এরপরে আপনারও শাস্তি হতে পারে, তাই ভালোই ভালোই এবারের মতো আপনাকে ছেড়ে দিলাম, আপনি ফিরে যান। আর উনি যা দোষ করেছেন ওনার খুব সহজে ছাড়া হবে না। এরপর উকিল বলে, সূর্য চলুন ফিরে চলুন। এরপর সূর্য ফিরে আসে। বন্ধুরা, এর পরবর্তী স্টেপ সূর্য কী নিতে চলেছে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।